নমস্কার, শুভ দুপুর। Digha.com YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম নতুন একটি লাইভ নিয়ে ওল্ড দীঘার সৈকতে। প্রত্যেককে স্বাগত জানাই। দুপুরের লাইভে সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে সরাসরি ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে সুন্দরী দীঘাকে একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরবো। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। টুকটাক পর্যটকের ভিড়ও রয়েছে আজকে, খুব খারাপ নয়, পর্যটক আছে আজকে। এই মুহূর্তে ভাটা শুরু হয়েছে, ভাটা চলছে। প্রত্যেককে দুপুরের লাইভে স্বাগত জানাই। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের দীঘা সুন্দরীকে একেবারে ওল্ড দীঘার সৈকতে। সকলের সঙ্গে থাকুন, একেবারে সমুদ্রের কাছে গিয়ে লাইভটা দেখাবো। জলের দিকে যাচ্ছি। কেমন লাগছে দুপুরের দীঘা সুন্দরী অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে স্বাগত জানাই দুপুরের লাইভে। এই মুহূর্তে সরাসরি ওল্ড দীঘার সৈকতে সুন্দরী দীঘাকে একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরছি। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের দীঘা সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাইকে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। এই মুহূর্তে সরাসরি দুপুরের দীঘা সুন্দরী লাইভের মাধ্যমে তুলে ধরেছে। ভাটা রয়েছে এই মুহূর্তে। স্নানের সময়টা নিউ দীঘাটা বেশি ভিড় হয় ওল্ড দীঘার তুলনায়। নিউ দীঘায় পর্যটকরা এই স্নানের টাইমটা ভিড় জমান। নিউ দীঘার বালি বিচটা এখানে তো জোয়ার লাগলে ভাটা হতে অনেকটা সময় লাগে জল ছাড়তে। প্রত্যেককে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। এই মুহূর্তে সরাসরি দুপুরের দীঘা সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরবো। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের দীঘা সুন্দরী কেমন লাগছে প্রত্যেকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামত। সবাইকে স্বাগত জানাই, সেই সাথে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক দুপুরের দীঘা সুন্দরীকে একেবারে ওল্ড দীঘার সৈকতে। পর্যটকেরা এই মুহূর্তে সমুদ্র স্নানের আনন্দে উল্লাসে মেতে উঠেছেন, সেই দৃশ্যই সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরবো। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের দীঘা সুন্দরী একেবারে ওল্ড দীঘার সৈকত থেকে। বেশ পর্যটকের ভিড় রয়েছে। সবাইকে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। এই মুহূর্তে দুপুরের দীঘা সুন্দরী একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরছি। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
প্রত্যেককে শুভ দুপুর। এই মুহূর্তে সরাসরি ওল্ড দীঘার সৈকতে সুন্দরী দীঘাকে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। সঙ্গে থাকুন সকলে, দেখতে থাকুন দুপুরের দীঘা সুন্দরী ওল্ড দীঘার সৈকত থেকে কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এই মুহূর্তে সরাসরি দেখছেন ওল্ড দীঘার সৈকতে দুপুরের দীঘা সুন্দরী, বেশ সুন্দর একটা পরিবেশ। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একেবারে জলের কাছে চলে এলাম, পাথরের গায়ে এখনো জল আছে। পর্যটকেরা সমুদ্র স্নানে উল্লাসে মেতে উঠেছে। ফেসবুক সরাসরি Digha.com ইউটিউব চ্যানেলের মাধ্যমে লাইভে দেখছেন। প্রত্যেককে প্রতিদিনের মতো একটাই আবদার থাকবে, লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত দীঘা সুন্দরীকে নিত্য নতুন রূপে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে Digha.com ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। এই মুহূর্তে দুপুরের সুন্দরী দীঘাকে একেবারে লাইভের মাধ্যমে দেখছেন ওল্ড দীঘার সৈকত থেকে। সুন্দর ওয়েদার, সুন্দর পরিবেশ। প্রত্যেকে লাইভটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের দীঘা সুন্দরী ওল্ড দীঘার সৈকত থেকে।
দুপুরের ওল্ড দীঘার সৈকত আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে স্বাগত Digha.com YouTube চ্যানেলে। সরাসরি এই মুহূর্তে লাইভে দেখছেন ওল্ড দীঘার সৈকত। প্রত্যেকে সঙ্গে থাকুন, লাইভে দেখতে থাকুন দুপুরের দীঘা সুন্দরীর একেবারে লাইভ। সেই সঙ্গে কেমন লাগছে আজকের লাইভ অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে স্বাগত দুপুরের লাইভে। এই মুহূর্তে ওল্ড দীঘার লুভুই ঘাট, লুভুই ঘাট থেকে সরাসরি দুপুরের দীঘা সুন্দরীকে একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে লাইভটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সেই সঙ্গে কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্টে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত দীঘা সুন্দরীকে নিত্য নতুন রূপে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। এই মুহূর্তে দীঘার সৈকতের এক ঝলক লাইভ দেখছেন ওল্ড দীঘার সৈকতে। পর্যটকেরা সত্যি আনন্দ উল্লাসে মেতে উঠেন দীঘার সমুদ্রকে কাছে পেয়ে। সমুদ্রের টানেই বারে বারে ছুটে আসেন পর্যটকেরা। এত কাছে চোখের সামনে সমুদ্রকে দেখে সত্যি আনন্দের বাঁধ ভাঙে। পর্যটকেরা যেন সমুদ্র স্নান করতে নামলেই যেন স্বস্তি পান। তাদের চিৎকার, তাদের আনন্দে তার বহিঃপ্রকাশ পাওয়া যায়। এই মুহূর্তে ওল্ড দীঘার সৈকত থেকে দুপুরের দীঘার সুন্দরীকে সরাসরি লাইভে দেখছেন। প্রত্যেকে সঙ্গে থাকুন। সবাইকে Digha.com YouTube চ্যানেলে স্বাগত জানাই। সেই সাথে প্রত্যেককে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন Digha সৈকতের এক ঝলক লাইভ ভিডিও। সেই সঙ্গে কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব মতামত ব্যক্ত করবেন কমেন্টের মাধ্যমে। শুভ দুপুর। এই মুহূর্তে ওল্ড দীঘার সৈকত প্রত্যেকে দেখতে থাকুন।
সরাসরি ওল্ড দীঘার সৈকতে দুপুরের দীঘার সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখছেন। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের দীঘা সুন্দরীর এক ঝলক লাইভ। সেই সঙ্গে প্রত্যেককে একটাই আবদার থাকবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিনিয়ত নিত্য নতুন রূপে দীঘা সুন্দরীকে একেবারে সরাসরি লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে শুভ দুপুর। এই মুহূর্তে দেখছেন ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট, ব্লু ভিউ ঘাট থেকে সরাসরি লাইভ। বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কে রাখবে? আচ্ছা,
বৌদি একটা ফটো এই দাদার জন্য একটা ফটো। আরে মোহনা,
রেখে দিচ্ছি লাইভ। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের এক ঝলক দীঘা সুন্দরী ওল্ড দীঘার সৈকতে এই মুহূর্তে লাইভে রয়েছে। প্রত্যেককে স্বাগত জানাই। প্রতিদিনের মতো সুন্দরী দীঘাকে আবারও লাইভ নিয়ে হাজির হলাম। প্রত্যেকে Digha.com YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত দীঘা সুন্দরীকে এভাবেই নিত্য নতুন রূপে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। এই মুহূর্তে দেখছেন সরাসরি ওল্ড দীঘার সৈকতে সুন্দরী দীঘাকে। খুব সুন্দর একটা মুহূর্ত সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
পর্যটকেরা সমুদ্র স্নানে এই মুহূর্তে মেতে উঠেছেন, তাদের এক ঝলক লাইভ তুলে ধরছি ওল্ড দীঘার সৈকতে। ওল্ড দীঘার ব্লু ভিউ ঘর থেকে দুপুরের দীঘা সুন্দরীকে সরাসরি লাইভে দেখছেন, প্রত্যেককে স্বাগত জানাই। কেমন লাগছে দুপুরের লাইভ অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সেই সঙ্গে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত নিত্য নতুন রূপে দীঘা সুন্দরীকে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের দীঘা সুন্দরী লাইভ। বেশ সুন্দর একটা মুহূর্ত আপনাদের সামনে সরাসরি তুলে ধরছে এই মুহূর্তে ওল্ড দীঘার ব্লু ঘর থেকে। প্রত্যেককে স্বাগত জানাই। দুপুরের ওল্ড দীঘার সৈকত লাইভে তুলে ধরেছি। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সেই সঙ্গে কেমন লাগছে দুপুরের দীঘা সুন্দরী অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি লাইভ নিয়ে ওল্ড দীঘার সৈকতে হাজির হলাম। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের দীঘা সুন্দরী। সুন্দর আজকে ওয়েদার, একেবারে রোদ ঝলমলে পরিবেশ, দারুণ লাগছে, অসাধারণ একটা পরিবেশ।
ওইদিকে বন্ধ নিয়ে আসো, আমি বাড়ি পড়ে একা কোনো দাঁড়াতে পারছি না, দাঁড়াতে পারছি না।
আমরা এতক্ষণ সরাসরি ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে দুপুরের দীঘা সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। সরাসরি দেখছিলেন ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাটে দুপুরের দীঘা সুন্দরীকে। এবারে আমরা লাইভ ভিডিওটি শেষ করব। সবাইকে আবারও শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। লাইভ শেষ করার আগে প্রত্যেককে প্রতিদিনের মতো একটাই আবদার থাকবে, অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত দীঘা সুন্দরীকে এভাবেই নিত্য নতুন রূপে লাইভে দেখতে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সরাসরি দেখছিলেন ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে। আজকের দুপুরের লাইভ এখানেই শেষ করছি। সবাইকে টাটা, আবার দেখাবে রাতের লাইভে। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপাতত শেষ করলাম দুপুরের লাইভ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের লাইভে। টাটা সবাইকে।